Goa versus north east ম্যাচের বিশ্লেষণ ও এই ম্যাচে টপ ফাইভ প্লেয়ার কারা কারা হয়েছে সেটা নিয়ে একটা আলোচনা। আজকের ম্যাচ ছিল গোয়া ভার্সেস নর্থ ইস্ট, যেখানে নর্থ ইস্ট ইউনাইটেড দুই জিরো গোলে গোয়াকে হারিয়ে দিয়েছে এবং এই খেলাটা ছিল গোয়ার ফাতোদ্দা স্টেডিয়ামে, যেখানে থেকে নর্থ ইস্ট তিন পয়েন্ট নিয়ে ঘরে ফিরল। দেখা যাক আজকের ম্যাচের খেলাটা কেমন হয়েছে। আজকের ম্যাচে গোয়া শট ক্রিয়েট করেছে চব্বিশখানা, নর্থ ইস্ট সেখানে শট ক্রিয়েট করেছে আটখানা। শট অন টার্গেট গোয়ার যেখানে চারখানা, নর্থ ইস্টের মাত্র একখানা। এছাড়া গোয়া আজকের পাসিং দারুণ করেছে, যেখানে তিনশো ছিয়ানব্বইখানা গোয়া আজ পাস খেলেছে, সেখানে নর্থ ইস্ট খেলেছে মাত্র দুশো ছেষট্টিখানা পাস। এবারে বল পজিশান, বল পজিশানও গোয়ার ছিল অনেক বেশি, সিক্সটি ওয়ান পার্সেন্ট, আর নর্থ ইস্টের সেখানে ছিল থার্টি নাইন পার্সেন্ট। আর yellow card, Goa yellow card খেয়েছে একখানা, নর্থ ইস্ট খেয়েছে চারখানা। পাসিং অ্যাকুরেসি সেই দিক থেকেও নর্থ ইস্টের থেকে গোয়া অনেকটাই এগিয়ে, চুয়াত্তর পার্সেন্ট পাসিং অ্যাকুরেসি ছিল গোয়ার টিমের মধ্যে, আর নর্থ ইস্টের সেখানে fifty nine percent passing accuracy. এছাড়া এই ম্যাচের মূল আকর্ষণ বিন্দু হচ্ছে নর্থ ইস্টের যে লিমিটেশান, সেই লিমিটেশানটাকে বুঝে অ্যাটাকে যাওয়া, এবং যতবার অ্যাটাকে গেছে ততবারই ভয়ঙ্কর লেগেছে নর্থ ইস্টকে। গোয়া অনেক শট ক্রিয়েট করেছে ঠিকই, কিন্তু কোনো শটই একটা এমন পজিশানে ছিল না যে গোল হবেই। দু একটা শট লং রেঞ্জার চেষ্টা করেছে গোয়ার প্লেয়াররা, সেখানে গোলকিপার বুদ্ধিমত্তার সঙ্গে বলটাকে ফিস্ট করে দিয়েছে, নয় সেভ করে দিয়েছে। কিন্তু এছাড়া গোয়া সেরকমভাবে শট মারলেও কোনোটাই ফাইনাল থার্ডে খুব একটা ভালো শট ক্রিয়েট করতে পারেনি আজ গোয়া। নর্থ ইস্ট যে ফুটবলের মূল আকর্ষণ বিন্দু ছিল যে পাসিং ফুটবলের সঙ্গে সঙ্গে কাউন্টার অ্যাটাক ফুটবল, সেই কাউন্টার অ্যাটাক ফুটবল পাসিং ফুটবলের একটা মিক্সিংয়ে আজকের নর্থ ইস্ট একখানা পেনাল্টি আদায় করে নেয়। এই পেনাল্টিটা আদায় করতে সাহায্য করে নর্থ ইস্টের macarano.
ম্যাকার্টন বলে প্লেয়ারটা আজকের নর্থ ইস্টের এই প্লান্টিটা আদায় করতে সাহায্য করে। এবং টমি জুরিকের মতো একটা স্ট্রাইকার, ওয়ার্ল্ড ক্লাস স্ট্রাইকার আমি বলতে বাধ্য হচ্ছি, কেননা tomi juric যেসব লিগগুলো খেলে এসেছে এবং যেইভাবে এই মুহূর্তে isl খেলছে, কেননা সে তার পক্ষে প্লান্টি থেকে গোল করাটা বিরাট বড় ব্যাপার নয়। সে এর চেয়ে অনেক অনেক বাজে জায়গা থেকে ম্যাচকে বার করতে তার পারদর্শিতা আছে। tomi juric এই ম্যাচে গোল করলেও মেন ম্যাকার্টনই এই ম্যাচের হচ্ছে ফার্স্ট গোলের ক্ষেত্রে ক্রিয়েটর। ম্যাকার্টন দুর্দান্ত এইখানটায় প্লান্টিটা বলটা বাড়িয়ে প্লান্টিটা আদায় করেছে, মানে বলটা যেভাবে বাড়িয়েছে ওর জন্যই প্লান্টিটা আদায় হয়েছে। এছাড়া নর্থ ইস্টের হয়ে আরেকটা যেটা গোল হয়েছে সেটা ওন গোল হয়েছে, সেই ওন গোলটা জাবালা এই ওন গোলটা করেছে আজকের। একটা কর্নার থেকে একখানা ফিফটি ফিফটি বল, যেখানে ওডিও জোয়ালার সঙ্গে নর্থ ইস্টের একটা প্লেয়ারের হেডিংয়ে জাম্প হয় এবং নর্থ ইস্টের প্লেয়ারটা বলটা মিট করে এবং ওডিও জোয়ালার গায়ে লেগে বলটা, গায়ে বা শোল্ডারে লেগে বলটা জালে জড়িয়ে যায়। এই ছিল এই ম্যাচের মূল রূপরেখা। এছাড়া যদি আপনি টপ ফাইভ প্লেয়ার, এই এই ম্যাচের টপ ফাইভ প্লেয়ার কে হয়েছে, টপ ফাইভ প্লেয়ার সেরা পাঁচ প্লেয়ারের মধ্যে এক হচ্ছে tomi juric. tomi juric তার যথেষ্ট বুদ্ধিমত্তার সঙ্গে ফুটবল খেলেছে এবং বারবার যে নর্থ ইস্টের যে স্ট্রাইকার একটা যে বড় মাপের যে আছে সেটা গোয়ার ডিফেন্স বারবার টের পাচ্ছিল। সেখানে কার্ল ম্যাথিউর মতো ডিফেন্ডার ছিল গোয়ার টিমে, সেও বারবার তাকে আটকাতে নাজেহাল খাচ্ছিল এবং বারবার তার প্রেজেন্টটা tomi juric বুঝিয়ে দিচ্ছিল গোয়ার ডিফেন্সের মধ্যে, ডিফেন্ডারদের ভেতরে। এছাড়া আর ভালো খেলেছে জিতিন এমএস। এই ম্যাচে আর একটা ভালো প্লেয়ার হচ্ছে জিতিন এমএস। জিতিন এমএস আজকের দুর্দান্ত ফুটবলটা উপহার দিয়েছে। ও যেভাবে পাস ক্রিয়েট করছিল, যেভাবে চ্যানেলগুলো ওপেন করছিল, যেভাবে শুটিংয়ের পজিশানে পৌঁছে যাচ্ছিল এবং সর্বোপরি ওর যে খেলার যে স্টাইলটা খুবই ভালো। তিন নম্বর বেস্ট প্লেয়ার হচ্ছে মিচেল জাবাকো, যে কিনা আজকের নর্থ ইস্টের ডিফেন্সকে একদম শক্তভাবে সলিড রক সলিড ডিফেন্সের মাধ্যমে গোয়াকে তছনছ করে দিয়েছে এই ম্যাচে। যেখানে সবাই এক্সপেক্ট করেছিল goa এই ম্যাচ থেকে তিন পয়েন্ট নিয়ে ফিরছে, সেই ম্যাচটা goa নিজের মাঠেই হেরে বসলো। এক সবচেয়ে বড় কথা, একটা গোল করতে পারলো না। এখানেই তো এই প্লেয়ারটার ক্রেডিট। জাবাকো দুর্দান্ত ডিফেন্স করেছে এই ম্যাচে।
এই জন্যই হচ্ছে আজকের নর্থ ইস্ট ম্যাচটাকে নিয়ে বেরিয়ে যেতে পেরেছে। এবারে আসু আসা যাক চার নম্বর প্লেয়ার ম্যাকার্টনও অসাধারণ ফুটবল খেলেছে। ম্যাকার্টন আজকের নর্থ ইস্টের হয়ে বিউটিফুল ফুটবল খেলেছে, যার জোরে নর্থ ইস্ট একখানা পেনাল্টি আদায় করেছে। এবং এই এর সঙ্গে নর্থ ইস্ট যেভাবে ফুটবলটা গেম প্ল্যানটা তৈরি করেছিল ম্যাকার্টন, tomi juric এদের ওপর নির্ভর করে আজকের যেই গেম প্ল্যানটা কোচ করেছিল প্রত্যেকটা গেম প্ল্যানকেই সফল করেছে এই tomi juric tomi juric আর ম্যাকার্টন। ম্যাকার্টন যেই গে পুরো কোচের গেম প্ল্যানটাকেই আজকে সাকসেসফুল করে দেখিয়েছে ম্যাকার্টন, এবং তার সঙ্গে tomi juric থাকায় আরও এই অ্যাটাকটা দানা বাঁধতে সাহায্য করেছে এবং এই জন্যই আজ নর্থ ইস্ট তিনটে পয়েন্ট নিতে পেরেছে। গোয়া যে কিনা লিগ টেবিলের শীর্ষস্থানের দাবিদার, তাকে হারিয়ে তিন পয়েন্ট আনা গোয়ার মাঠ থেকে, এটা কোনো অংশেই ছোট ব্যাপার নয়। এটাকে কোনো অংশেই কোনো টিমই খাটো হিসেবে দেখছে না। এবং এই দুটো প্লেয়ার tomi juric আর ম্যাকার্টন, এই দুটো প্লেয়ারের জন্যই এটা সম্ভব হয়েছে এবং পুরো পুরো টিমও ভালো খেলেছে সর্বোপরি। যাক, পাঁচ নম্বর প্লেয়ার নেস্টর, যে কিনা অত্যন্ত ভালো ফুটবল উপহার দিয়েছে এই ম্যাচে। এই নেস্টর বলে প্লেয়ারটা দুর্দান্ত ফুটবল উপহার দিয়েছে। সেকেন্ড হাফে বিউটিফুল ফুটবলটা দেখিয়েছে, তার স্কিল বলো এবং শেপ বলো, শেপ মিন হচ্ছে যে যেই পজিশানে যেই ফুটবলটা খেলা উচিত সেই ফুটবলটাই আজকের নেস্টর খেলে দেখিয়েছে। এই জন্যই আজকের সেকেন্ড হাফের বেস্ট প্লেয়ার হয়েছে নেস্টর। এছাড়া এই ম্যাচের ম্যান অফ the match যে হয়েছে তার কথাটা বলতে হচ্ছে, সেটা হচ্ছে মাইকেল জাবাকো আজকে দুর্দান্ত ফুটবলটা উপহার দিয়েছে, এর জন্য তাকে ম্যান অফ the match পুরস্কারটা দেওয়া হয়েছে। এবং মাইকেল জাবাকো তো দুর্দান্তই খেলেছে, এটা তো আমি আগেই বলে দিলাম। তো এক্সেলেন্ট গেম হয়েছে। গোয়া ম্যাচটায় হারার মূলত কারণ গোয়ার ইনকনসিস্টেন্সি, কোনো কনসিস্টেন্ট প্লেয়ার পারফর্ম দিতে পারিনি, না স্ট্রাইকিং পজিশান, না মিডফিল্ডার, না উইং ব্যাক, না উইঙ্গার, না স্ট্রাইকার। পুরো টিমটাই আজকের একটা সেলের মধ্যে ছিল। যে কটা শট নিয়েছে, মানে আধুরা মনসে যাকে বলা হয়, মানে ও মানে যেটাকে বলা হচ্ছে যে আধুরা মনসে মানে হচ্ছে মনে ইচ্ছা ছিল না শট নেবো কি নেবো না, শট টেক করা উচিত কি উচিত না, মানে কনফিডেন্ট লাগেনি গোয়াকে আজকের ম্যাচে, এক কথায় কনফিডেন্টই লাগেনি। একদম একদম সাদা মাথায় একটা ফুটবল উপহার দিয়েছে, যে যেখান থেকে পাচ্ছে শট করছে, কোনো পরিকল্পনার অভাব ছিল এই ম্যাচে, আজ তাই গোয়া এই ম্যাচটা হেরেছে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে লাইক করুন এবং ভিডিওটাকে শেয়ার করুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।